হারতেই অন্তর্ঘাতের অভিযোগ তুললেন রায়গঞ্জে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন তিনি বলেন, দলনেত্রী আমাকে ফোন করেছিলেন, ফলাফলের রিপোর্ট কার্ড তাকে পাঠাবো। যারা দলে থেকে বিভীষণের কাজ করেছেন তাদের কাউকেই রেয়াত করা হবে না। অন্যদিকে রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন তথা তৃণমূলের জেলা মুখপাত্র সন্দীপ বিশ্বাস এই ভরাডুবির জন্য সরাসরি কৃষ্ণকেই দায়ী করে একের পর এক তোপ দেগেছেন। সন্দীপ জানান, প্রার্থীর অহংকার, একলা চলো নীতি, মানুষের সঙ্গে বিচ্ছিন্ন থাকার ফল দলকে ভুগতে হয়েছে। তিনি টাকা খেয়ে দল বিরোধী কাজের অভিযোগ তুলে দলের একনিষ্ঠ কর্মীদের অসম্মান করছেন বলেও তোপ দাগেন সন্দীপ। নিজের বিধানসভা এলাকায় 47,000 ভোটে তিনি কেন পিছিয়ে থাকলেন সেই প্রশ্নও তোলেন সন্দীপ। রায়গঞ্জ আসনে ভোটের আগে থেকেই তৃণমূলের অন্তর্কলহ ছিল। কৃষ্ণের প্রার্থী হওয়া যেমন দলের অনেকেই মেনে নিতে পারেননি, তেমনি কৃষ্ণ শিবিরও দলের নেতাদের একজোট করে অল আউট ঝাঁপাতে ব্যর্থ হয়েছে। দলের অন্দরমহলে কান পাতলে এমনটাই শোনা যাচ্ছে। দলের এক প্রভাবশালী নেতা জানাচ্ছেন, বিজেপি এবং কংগ্রেস প্রার্থী নিজ নিজ বিধানসভা এলাকায় লিড নিয়েছেন, অথচ কৃষ্ণ নিজের এলাকায় 47,000 ভোটে পিছিয়ে আছেন। ফলে তার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন রয়েছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।